তিরিশ হাজার পাঁচশো টাকা আমতলী প্রবাসী ঐক্য পরিষদের পক্ষ থেকে বুঝে দেওয়া হচ্ছে। আমতলী প্রবাসী ঐক্য পরিষদের সেক্রেটারি মনির হোসেন তার ব্যক্তিগত পক্ষ থেকে তেরো হাজার সাতশো টাকা বুঝে দেওয়া হচ্ছে। এই প্যারালাইজ রোগীটার জন্য সবাই একটু এগিয়ে আসবেন। আপনার সাধ্য অনুসারে আপনি যা পারেন সেটা দিয়ে এর চিকিৎসার জন্য আপনারা একটু দায়িত্ব নেবেন। আশা করছি আপনাদের এই ত্যাগের মাধ্যমে, আপনাদের এই ক্ষুদ্র উপহারের মাধ্যমে, ক্ষুদ্র সহযোগিতার মাধ্যমে একটি পরিবারের মুখে হাসি ফুটবে এবং একটি শিশুর জীবন রক্ষা হবে।
এই একটা বাচ্চা অনেক কষ্ট পাইতেছে, তো আমরা যদি ক্ষুদ্র ক্ষুদ্র করে যদি একটু যদি সহযোগিতা করি, হয়তো আমাদের উসুল্লাহ এই বাচ্চাটা হয়তো সুস্থ হতে পারে।
আল্লাহর রহমতে প্রবাসী ভাইয়েরা বোনেরা মানে সবাই আমার মেয়ের জন্য সহযোগিতা করছে। মানে আমি এদের কাছে পাইছি, আল্লাহর কাছে দোয়া করি হেরা যেন আরো ভালোভাবে মানে কাজকর্ম করতে পারে, খাইতে পারে। ওনার ছেলে মেয়েদের জন্য আমি দোয়া করি। কোনো মা বাবাই চায় না ওনাদের ছেলে মেয়ে অসুস্থ থাকুক। আজকে আমার মেয়েটা অসুস্থ, আমি বুঝতেছি কেমন কষ্ট ওরে নিয়ে পাইতেছি। আমি চাই ওনাদের ছেলে মেয়েরা যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, ওনাদেরকেও যেন আল্লাহ সুস্থ রাখে, প্রবাসে যেন কাজকর্ম করে খাইতে পারে, এরকম সহযোগিতাও যেন মানুষের জন্য করতে পারে। আমি চাই আল্লাহ যেন আমার মেয়েটারে ভালো করে। আরো টাকা অনেক লাগতে পারে আমার মেয়ের জন্য। আপনারা মানে অনেকেই করছে, যতটুকু দিছে আল্লাহর কাছে আমি হাজার হাজার শুকরিয়া আদায় করতেছি। আর চাইতেছি যে মানে ওরে নিয়ে অনেক কষ্ট পাইতেছি, মানে হ্যাঁ নিজে খাইতে পারে না, আমি নিজের ইচ্ছেতে মানে আমি খাওয়াই দিলে খাইতে পারে। প্যাকেটের দুধ প্রত্যেক দিনই লাগে, ফিটার ছাড়াও খাইতে পারে না। আর প্রত্যেকদিন ওষুধ ওর লাগে, নিজের থেকে কোনো পায়খানা করতে পারে না, নিজে নিজে খাইতে পারে না। মানে সবকিছু আমি একটা মা হিসেবে আমি বুঝতেছি যে অনেক কষ্ট। সবাই আপনারা যদি একটু এগিয়ে আসেন তাহলে আমার মেয়েটা মানে ভালো হইব। আমাদের প্রবাসী ভাইরা দিচ্ছে গতিকে আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া। এরকম যদি সবাই মিলে দেন তাহলে আমার মেয়েটা নিশ্চয়ই সুস্থ হইব।
দেশবাসীর কাছে সবাই।
দেশবাসীর কাছে আমি সহযোগিতা চাইছি।
ইউটিউবে এই বাচ্চাটার একটা ছবি দেখে আমাদের এক সদস্য প্রবাসী দেখে আমারে লক করে, তো আমি এখানে আসি, তদন্ত করি, দেখি যে এই বাচ্চাটার অবস্থা খুবই খারাপ। তো এই আমাদের আমতলী প্রবাসী ঐক্য পরিষদের সভাপতির সাথে আমরা কথা বললাম, আমাদের সাথে কথা বললো, আমরা যারা উপদেষ্টা আছি আমাদের সাথে কথাবার্তা বলার পরে আমরা সিদ্ধান্ত নিলাম যে বাচ্চাটা তো খুব একটা অসহায় অবস্থা, আমরা একটু তারে সহযোগিতা করি। এরপরে আমাদের গ্রুপের ভিতরে একটা এই, দরখাস্ত করলো, দরখাস্ত দিলাম, দিবার পরে যে যা যেমন করে পারছে আমাদের প্রবাসী ঐক্য পরিষদের বিদেশে, প্রবাসে, বাহিরে, দেশে যারা আছে সাবেক বর্তমান সবাই আমাদেরকে একটু সহযোগিতা করছে। তো আমরা আসছি আজকে এখানে মানবিক সহযোগিতা যে টাকা উঠছে এগুলো আমরা দিবার জন্য। আমাদের মোটামুটি আমাদের টাকা উঠছে তিরিশ হাজার পাঁচশো টাকা। তো এটা আজকে আমি হস্তান্তর করব এখানে রোগীর গার্ডিয়ানকে। তো আমি বলতে চাই আসলে যারা আমাদের আমতলী প্রবাসী ঐক্য পরিষদে আছে তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করব, যারা এই ভিডিওটা দেখতেছে, আমাদের আজকে এই প্রোগ্রামটা দেখতেছে, আমি তাদেরকে অনুরোধ করব এই অসহায় এই পরিবার তার পাশে যেত এগিয়ে আসে। যেমন করে আমরা প্রবাসী ঐক্য পরিষদ থেকে আসছি, আপনারা যে যেখানে থাকেন আসবেন। আসলে এই একটা বাচ্চা অনেক কষ্ট পাইতেছে, তো আমরা যদি ক্ষুদ্র ক্ষুদ্র করে যদি একটু যদি সহযোগিতা করি, হয়তো আমাদের উসুল্লাহ এই বাচ্চাটা হয়তো সুস্থ হতে পারে। তো আমাদের আমতলী প্রবাসী ঐক্য পরিষদের সদস্যবৃন্দ আছে একশো জন, যে যেমন পারছে মোটামুটি সহযোগিতা করছে। তো আমি দৃষ্টি আকর্ষণ করব আমাদের সাবেক এবং বর্তমান যারা প্রবাসী আছে, দেশে আছে, আমাদের এই সংগঠনটাকে আরো যেহেতু এগিয়ে নিতে পারি, এরকম যেহেতু অসহায় মানুষের পাশে যেহেতু আরো দাঁড়াইতে পারি, প্রবাসী ভাইদের পাশে যেহেতু আমরা দাঁড়াইতে পারি।
আমতলী প্রবাসী ঐক্য পরিষদের যারা নেতৃবৃন্দ আছেন সকলকে, যারা এই যে ছোট্ট শিশু আপনারা যারা দেখছেন, এটার বয়স হচ্ছে মাত্র ছয় থেকে সাত বছর, জন্ম থেকেই প্যারালাইজ। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম, জানার পরে আজকে যে প্রবাসী ঐক্য পরিষদের পক্ষ থেকে যে তিরিশ হাজার প্লাস টাকা আজকে এখানে বুঝিয়ে দিচ্ছে আমাদের আরো একজন ভাই মনির আমতলীর, সেও প্রায় চার হাজার প্লাস টাকা এখন বুঝিয়ে দেবে। তো এর মাধ্যমে চিকিৎসার জন্য এই টাকাটা ব্যয় করার জন্য পরিবারকে আজকে দেওয়া হচ্ছে। তো আমি যে কথাটা যে মেসেজটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে, আজকে আমাদের এই যে ক্ষুদ্র যে সহযোগিতা প্রবাসী ঐক্য পরিষদের পক্ষ থেকে করছে, এটা কিন্তু এই পেশেন্টটার জন্য সাফিসিয়েন্ট নয়, অনেক টাকা প্রয়োজন। তো আমরা আজকে এটা দেখে অনেকটা নিজেকে আর মানে এই আবেগে আপ্লুত হয়ে গেছি। এমন একটা পেশেন্ট কষ্ট করছে, শ্বাস নিতে পারছে না, আমরা কত টাকা কত খরচ করে ফেলছি, কত টাকা আমরা এদিক সেদিক এই কাজে সে কাজে ব্যয় করছি। আমরা যদি একটু আমাদের মানবতার স্পর্শ যদি এই এই মেয়েটার চিকিৎসা যদি আমরা একটু ব্যয় করতে পারি, আশা করি এই মেয়েটা সম্পূর্ণ সুস্থ হবে এবং তার বাবা মার মুখে হাসি ফুটাবে। তো আমি বলতে চাচ্ছি, যারা আমাদের এই ভিডিও দেখছেন, আজকের এই ইভেন্টটা দেখছেন, সকলে এই বাচ্চার জন্য, এই রুগীটার জন্য, এই প্যারালাইজ রুগীটার জন্য সবাই একটু এগিয়ে আসবেন। আপনার সাধ্য অনুসারে আপনি যা পারেন সেটা দিয়ে এর চিকিৎসার জন্য আপনারা একটু দায়িত্ব নেবেন। আশা করছি আপনাদের এই ত্যাগের মাধ্যমে, আপনাদের এই ক্ষুদ্র উপহারের মাধ্যমে, ক্ষুদ্র সহযোগিতার মাধ্যমে একটি পরিবারের মুখে হাসি ফুটবে এবং একটি শিশুর জীবন রক্ষা হবে। আর আমি পরিশেষে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমতলী ঐক্য পরিষদকে, তারা অল্প সময়ের মাধ্যমে আমাদের আমতলী ইউনিয়নে গঠিত হয়ে অনেকগুলো ইভেন্ট করেছেন। এর ধারাবাহিকতায় আজকে আরেকটি ইভেন্ট করছেন। এটা কিন্তু আমরা আজকে যদি তারা এই সহযোগিতার হাত না বাড়ায় তো আমরা হয়তো জানতাম না। তো আমি উনাদের জন্য সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি এবং যারা দেশে এবং দেশের বাইরে আছেন, এই পরিষদের সাথে যুক্ত আছেন বা যুক্ত নাই, সকলে সহযোগিতা করবেন, দোয়া করবেন এবং তাদেরকে সহযোগিতা করবেন, তাদের ইভেন্টগুলো বাস্তবায়নে সহযোগিতা করবেন। এটাই আমার চাওয়া আপনাদের কাছে, এলাকার সর্বসাধারণ এবং এই ভিডিও যারা দেখছেন সকলের কাছে আবারও এই বাচ্চাটার সহযোগিতার জন্য, চিকিৎসা সহযোগিতার জন্য সকলের কাছে আকুল আবেদন।
মনির হোসেন বাহারাম প্রবাসী। তারপরে ভাই আমার ছেলে যে আমাদের কিছুদিন আগে বললে যে বা আমাদের বাড়ির পাশে তো এরকম এরকম একটা যে ফেরাস পয়সা রুগী না প্রতিবন্ধী জানি না, যাক মেসেজ দিলাম সংবাদিকে বা মিডিয়া দিছে যে আমরা বারাম থেকে জানতে পারলাম। তো আমি এটার জন্য একটু সহযোগিতা করার জন্য তো আগ্রহ আনে যাই, এটা একটু দেখি আইয়েন এই ব্যাপারটা। প্রায় কিছুদিন আগে আইরে দেখি গেলাম, দেখি আবার ফের দু তিন দিন আগে বলে যে বাবা তেরো হাজার সাতশো টাকা পাঠাতে আছি, এই টাকাটা আবার ওই নামসিরাতন তেরো আইবে আইরে টাকাটা গার্জিয়ানের বুঝাই।
পরিচালনা কমিটি এবং উপদেষ্টা কমিটি সহ সকলে মিলে একটি সিদ্ধান্ত নেন মেয়েটার মেয়েটাকে মানবিক সহায়তা করার জন্য যে যতটুকু পারে সব প্রত্যেকের পক্ষ থেকে সাড়া দেওয়ার জন্য উনি মেসেজ দিয়েছিলেন। তারপর মোটামুটি আজকে পনেরো বিশ দিনের ভিতরে আমাদের বর্তমানে একত্রিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা আসছে। তো এর ভিতরে আজকে এই এলাকার মান্যগণ্য সহ আমাদের ফরহাদ ভাই আছেন, উনি সহ এই আমাদের সেক্রেটারি মনির হোসেনের বাবা মোহাম্মদ হারুন সর্দার উনিও আছেন। সকলের মাধ্যমে আমরা আজকে টাকাগুলা বুঝে দিতে চাই।